চলছে ফার্ম মেকানাইজেশন আইডিয়া কম্পিটিশন। যন্ত্রকৌশলের আধুনিক ভাবনা পোস্টার আকারে উপস্থাপন করছেন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
এখানে আমাদের টাইমটা সেভিং হচ্ছে, পানির অপচয় কম হচ্ছে, এনার্জি সেভ হচ্ছে, ফার্টিলাইজার ইউজ করা হচ্ছে না, আর তার ইকো ফ্রেন্ডলি। এটা হচ্ছে আমাদের একটা প্রসেস।
আমরা ট্রাই করছি যদি কৃষক সঠিক মূল্য পায়, মিডল ম্যান ইন্টারভেনশন যাতে না হয়, সেই জন্য একটা কোল্ড স্টোরেজ এবং পরবর্তীতে সেটা ডিস্ট্রিবিউট করবে বিভিন্ন মানুষের কাছে এবং ফাইনালি আমাদের দেশের কৃষকরা লাভবান হবে।
আয়োজনটি করেছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি। ফসল উৎপাদন লাভজনক করতে কৃষি যন্ত্রপাতি ও লাক্সই প্রযুক্তি উদ্ভাবন শীর্ষক প্রকল্পের আওতায় অনুষ্ঠিত এই প্রতিযোগিতা শিক্ষার্থীদের মধ্যে গবেষণার মনোভাব সৃষ্টি করবে বলে দাবি আয়োজকদের।
এই বিশ্ববিদ্যালয়গুলো থেকে বাংলাদেশের উন্নয়নে এবং বাংলাদেশের কৃষি যান্ত্রিকরণ উন্নয়নে তাদের ছাত্রদের এবং শিক্ষকদের আইডিয়াগুলো কালেক্ট করার জন্য আজকে আমাদের এই আয়োজন।
পরে আমরা 15টা university থেকে 3 জন করে নিয়ে 45 জনকে একত্র করে আবার এখান থেকে সাক করব, এখান থেকে হান করব যে কোনটা বেস্ট, সেগুলি নিয়ে আমরা ভবিষ্যতে গবেষণা কার্যক্রম আবার নতুনভাবে শুরু করব।
এ সময় বিএআরআই উদ্ভাবিত কৃষি যন্ত্রপাতির প্রদর্শনের পাশাপাশি কৃষি যান্ত্রিকীকরণে এর অবদান শীর্ষক সেমিনারও অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে বিশ্ববিদ্যালয়টির উপাচার্য বলেন, এমন উদ্যোগ কৃষিখাতে সুফল বয়ে আনবে।
কৃষিক্ষেত্রে যে আমাদের উৎপাদন, কৃষির পরিবেশ, সমস্ত কিছুতে এটার একটা ভূমিকা অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন হবে।
৬টি আইডিয়া থেকে বিচার বিশ্লেষণ করে ৩টি আইডিয়াকে পুরস্কৃত করা হয়। Desk report, Channel 24।